আসসালামু আলাইকুম, welcome করছি একদমই ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং দুইটা প্রোডাক্ট, একটা নাম হচ্ছে মুত্তাকি সেট, একটা নাম হচ্ছে জান্নাত সেট। সম্পূর্ণ চোখ দেখে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করার জন্য দুইটি সেটই আমাদের আউটলেটে একদমই চমৎকার দুটি কালেকশন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। শুরুতে আমি দেখিয়ে দিব জান্নাত সেট। আমাদের জান্নাত সেট চমৎকার একটি সেট, সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই আপনাদেরকে দেখিয়ে দিব। আর শুরুতে দেখিয়ে দিব চমৎকার উপরে থাকা ফাইভ পার্টের একটি হিজাব, দেখতেই পাচ্ছেন ফাইভ পার্টের একটি রেডি হিজাব। আপনি চমৎকার এই হিজাবটি প্রেমে পড়তে বাধ্য হবেন, একদমই চমৎকার আনকমন একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। সামনে থাকবে আলাদা আলাদা দুইটি পার্ট, একদমই চমৎকার আলাদা আলাদা দুইটি পার্ট থাকবে, অনেক বেশি লং। উপরে থাকবে এক্সট্রা একটি পার্ট, দেখতে পাচ্ছেন। এই পার্টটি দিয়ে আপনারা চোখ ঢেকে খুবই চমৎকারভাবে একটি একদমই ক্যাটালগের মতো আউটলুকে আপনারা পড়তে পারবেন। এবং পিছনে খুবই লং তিনটি লেয়ার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। উপরে যে লেয়ারটি থাকবে এই লেয়ারটি দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে আরও একদম পরিপূর্ণ খাস পর্দা করতে পারবেন। সম্পূর্ণ ফাইভ পার্টের এই চমৎকার নিকাবটি থাকছে, সাথে আরও থাকছে দুটি পার্ট আলাদা আলাদা, একদমই পরিপূর্ণ পর্দা হবে ইনশাআল্লাহ সম্পূর্ণ ফুল সেটটি দিয়ে। চমৎকার থাকবে ডাবল পার্টের একটি জিলবাব, দেখতে পাচ্ছেন নামাজি জিলবাব, এটা হিজাবের নিচে পরা হয়। চমৎকার এই জিলবাবটি দেখতে পাচ্ছেন, সব সম্পূর্ণ ডাবল পার্ট থাকবে, অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে এটাতে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড় উপর তৈরি করা থাকবে, একদমই সফট কাপড় হবে, খুবই লং দিয়েছি আমরা এটা পরা পরে একদম হাঁটুর নিচ পর্যন্ত কভার করে, দেখতেই পাচ্ছেন কতটা লং দিয়েছি। সামনে হচ্ছে আমরা এলাস্টিক দিয়েছি আপনাদের সুবিধার্থে ইজিলি ওয়ার করার জন্য। দুটি লুপ থাকবে, লুপ দুটিতে আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। চমৎকার আউটলুক দিবে ফুল সেটটি। সাথে আরও একটি পার্ট থাকছে, একদমই আনকমন একটি পার্ট থাকবে বডির পোর্শনটা, দেখতেই পাচ্ছেন ইনারের পোর্শনটা সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচি করেছি আমরা, একদম সম্পূর্ণ বুকে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, সামনে এবং পিছনে খুবই চমৎকারভাবে কুচি করা থাকবে। অনেক বেশি গের দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন অনেক বেশি গের দেওয়া হয়েছে, একদমই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। ছেড়ে দিলে একদম চমৎকারভাবে কুচি পরে থাকবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। গলাটা একদমই আনকমন রেখেছি, দেখতেই পাচ্ছেন একটি বি শেপে থাকবে, চমৎকার একটি বাটন দেওয়া হয়েছে লুপের মাধ্যমে জয়েন করার জন্য। হাতাটা একদমই আনকমন দিয়েছি, দেখতেই পাচ্ছেন হাতাটা থাকবে একদম স্মোকি করা, তিনটি লেয়ারে এলাস্টিক দেওয়া হয়েছে। এই তিন পার্ট মিলিয়ে চমৎকার এই জান্নাত সেটটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে। দেখে দিচ্ছি পরবর্তী যে চমৎকার সেটটি রয়েছে মুত্তাকি সেট ভার্সন টু, সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে, আলাদা আলাদা তিনটি পার্ট দেওয়া হয়েছে। সম্পূর্ণ আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে দেখব চমৎকার উপরে থাকা ফাইভ পার্টের নিকাবটি, দেখতে পাচ্ছেন সামনে থাকবে দুই পার্ট, পিছনে থাকবে তিন পার্ট। পিছনে যে তিন পার্ট থাকবে এই তিন পার্টের একটি পার্ট দিয়ে চাইলে সেম ভাবে চোখ ঢেকে আপনারা পরিপূর্ণ পর্দা করতে পারবেন। একদমই কোয়ালিটি ফুল দিয়েছি আমরা, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স দিয়েছি। অনেকে হচ্ছে জর্জেট ফেব্রিক্স এবং দুবাই চেরি ফেব্রিক্স মিক্স করে প্রাইস কিছুটা কমিয়ে দেয়। আমরা একদম সম্পূর্ণ original authentic Dubai cherry fabrics দিয়ে তৈরি করেছি, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। জর্জেট ফেব্রিক্স বেশি দিন ইউজ করা যায় না, ফসকা পড়ে যায়। দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি একদমই চমৎকার ফুল কাভারেজ নামাজি জিলবাব থাকবে, একদমই খুব খুবই লং দিয়েছি আমরা, অনেক বেশি গিট থাকবে। এটা হচ্ছে নামাজি জিলবাব, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডাবল পার্টে থাকবে। সেম ভাবে এটা তো গলায় এলাস্টিক থাকবে, দুটো লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ফাইনাল যে পার্টটি, চমৎকার একটি ইনার পার্ট থাকছে, একদমই আনকমন, দেখতেই পাচ্ছেন ইনারের পোর্শনটি একদমই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে, একদমই অনেক বেশি গের দেওয়া হয়েছে।
সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, অনেক বেশি গের থাকবে, দেখতে পাচ্ছেন একদমই ছেড়ে দিলে চমৎকারভাবে কুচি পরে থাকবে। হাতাটাও একদমই আনকমন দেওয়া হয়েছে, এলাস্টিক হাতা। বুকে খুবই আনকমন ভাবে একটি জিপার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই খুবই লং একটি জিপার দেওয়া থাকবে, একদমই স্মুথ জিপারটি দেওয়া থাকবে। গলাটা একদম গোল গলা থাকবে। এটার লং পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন থাকবে। চারটি সাইজ অ্যাভেলেবল থাকবে। অনেক বেশি গেরের এই ইনার পার্টটি, চমৎকার ডাবল পার্টের নামাজি জিলবাব এবং ফাইভ পার্টের একটি হিজাব। এই তিন পার্ট মিলিয়ে চমৎকার মুত্তাকি সেট ভার্সন টু আমাদের কাছে একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটা পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটা ইউজ করা হয়েছে, অনেক বেশি কাপড় থাকবে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, দুই হাজার আটশো টাকা হলে অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছে পাবেন। সেম ভাবে বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, দুইশো তিনশো টাকা কমে পাবেন আপনারা। সম্পূর্ণ আমাদের ভিডিওর সাথে মিলিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। মুত্তাকি সেট অথবা জান্নাত সেট, যে কোনো একটি সেট অর্ডার করলে আপনার সাথে পাচ্ছেন একদম হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি। দুটি হাত মোজা পা মোজা ফ্রি থাকবে। অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।